হরে কৃষ্ণ মাতাজি আপনার কাছে জানতে চাই আসছে পবিত্র রোপনি একাদশী এই একাদশীর মাহাত্ম কি এবং এই একাদশীর মাহাত্ম কেউ যদি শোভন করে তার কি ফল লাভ হবে হ্যাঁ জি আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন এই পবিত্র রোপনি একাদশী কেউ যদি পালন করেন তিনি সর্ব পাপ থেকে মুক্ত হন পুত্র সন্তান লাভ করেন এবং মৃত্যুর পর তিনি ভগবানের ধাম প্রাপ্ত হন আপনি আর একটি যে প্রশ্ন করলেন এই একাদশীর মাহাত্ম শ্রবণ করলে কি ফল লাভ হবে বলা হচ্ছে এই একাদশের মাহাত্ম কেউ যদি মনোযোগ সহকারে শোভন করেন তাহলে তিনি বাঁচবেয়ো যজ্ঞের ফল লাভ করবেন দেখুন ভগবান এই কলিযুগের মানুষের জন্য কত সহজ পন্থা করে দিয়েছে কোনো খরচা ছাড়াই কেবলমাত্র এই ভিডিওটি শোনার মাধ্যমে বা এই মাহাত্মটি শোনার মাধ্যমে আমরা বাজবেহ যজ্ঞের ফল লাভ করতে পারি তো আপনারা মনোযোগ সহকারে শোভন করুন তো তবেই তো আপনারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন আচ্ছা আপনি বললেন শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে এটা কি সত্যিই নাকি আপনি মন থেকে বলছেন এটা কোনো শাস্ত্র উল্লেখ করা আছে কি না না কবু এটা কোনো মন গড়া কথা নয় এই একাদশীর মাহাত্ম্য পুরো মাহাত্ম্যটাই ভবিষ্যতর পুরাণে বর্ণনা করা হয়েছে তিনি মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ তখন বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র বোধ মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা সোনামাত্মই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহিজিদ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহিসমতি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্তক। পুত্তহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না এই চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল রাজার কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা বলে মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবিন্দু তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার কোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি অপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দ্বন্দ্ব দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতর উক্তি শোভনে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে টিকালজ্ঞ মুনির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সবল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বস্বাস্থ্য বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ও তিকালজ্ঞ সেই মহামুনি লোমোস নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামুনির নাম লোমোস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মে সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরে সাক্ষাৎ লাভ করলাম তারপর সেই ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা কষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিভর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মোহিদিত নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কাজ করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণাত্ম হয়ে পড়েন গ্রাম পানতে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জল পানের জন্য যান একটি গাভী ও তার বাছু সেখানে জল পান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন সেই পাপ কর্মের ফলে তিনি পুত্রসুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্ঠ গ্রাহ্য লাভ করেছেন আপনারা বুঝতে পারলেন সেই রাজাটি পূর্বজীবনে একটি গরু বাছুরকে জল খেতে না দিয়েই নিজে জল পান করেছিলেন তাদেরকে তাড়িয়ে কেবলমাত্র অল্প একটু পাপের জন্য পরবর্তী জীবনে তিনি পুত্রহীন হয়েছিলেন তাহলে আমরা কত ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ করি আমাদের কি পরিণতি হবে তখন ব্রাহ্মণেরা বললেন হে মুনিবর বল শাস্তে আছে যে পূর্ণ দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পূর্ণ বোতের উপদেশ করুন যাতে তার পারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন আমরা যে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ করি সেইগুলি থেকে আমরা কিভাবে মুক্ত হব সেটি শাস্তে বলা হচ্ছে আমরা যদি একাদশী বোধও করি একাদশী বোতের মাহাত্ম শ্রবণ করি তাহলেই আমরা পাপ থেকে মুক্ত হতে পারব তখন মুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রার ওপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তা সকলে পালন করুন লোমস মুনির আনন্দ আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পূর্ণ প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্ত সন্তানের জন্মদান করলেন ভবিষ্যতের পুরাণে এই মাহাত্ম বর্ণিত হয়েছে এই বোত মাহাত্ম যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্রসুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন আপনারা একাদশী বোত পালন করে অবশ্যই পালন করবেন যে যেখানে থাকেন সেইখানে সময় অনুযায়ী হরে কৃষ্ণ